হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের জ্বালানি সাশ্রয় লার্কির ম্যাজিক চুলার কেরামতি। দেখতে পাচ্ছেন কত সুন্দর আগুনের কোয়ালিটি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঙ্গেল স্কোয়ার আন আপডেট চুলা। এই চুলাটিতে দেখতে পাচ্ছেন কত সুন্দর আগুনের কোয়ালিটি। এই যে দেখেন, আমরা কিন্তু এই চার্জারটির মাধ্যমে, ইলেকট্রিকের মাধ্যমে কিন্তু আমরা এই চুলাটি ব্যবহার করতেছি অথবা জ্বালানি জ্বালানো হচ্ছে। দেখেন দুই এক টুকরা লার্কিতে কিন্তু এই চুলাগুলোতে খুবই সুন্দরভাবে রান্না করতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন যে আসলে লার্কির ম্যাজিক চুলা কিভাবে জ্বালাতে হয় বা আগুন জ্বলে কিনা বা কিভাবে জ্বলবে তা দেখছিলেন এতক্ষণ। তো এখন যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটি রাউন্ড মডেল চুলা। যেসব ভাইয়ারা এই রাউন্ড মডেল চুলা অথবা আপডেট ভার্সনের এই চুলাটি অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু কোয়ালিটি ফুল চুলা, কোনো রকমের জং আসবে না। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ এসএস বা এসএস স্টিল দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন যে আমাদের এই চুলাগুলো আসলে কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। পাশাপাশি দেখতে পাচ্ছেন লার্কি দেওয়ার জন্য কিন্তু আলাদাভাবে মুখ রাখা আছে, চাইলে কিন্তু এই মুখ দিয়ে কিন্তু আপনারা বড় বড় লার্কি দিতে পারবেন। প্রিয় দর্শক, যেসব ভাইরা ছোটোখাটো হোটেল রেস্টুরেন্টে অথবা এতিমখানা মাদ্রাসায় ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে এই সাইজের চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 20 ইঞ্চি চুলা। যেসব ভাইরা হোটেলে পুরি, সিঙ্গারা অথবা বিভিন্ন ধরনের খাবারের আইটেম রান্না করতে চান তারা কিন্তু চাইলে এই চুলাটি ব্যবহার করতে পারেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 20 ইঞ্চি চুলা। আমাদের কাছে কিন্তু এই চুলাগুলো 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো চুলা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। যেসব ভাইয়েরা বড় বড় বেকারিতে ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ বাসাবাড়ির চুলা। এই চুলাটি কিন্তু চাইলে শহরে অথবা গ্রামে যে কোনো জায়গায় যে কোনো বাসাবাড়িতে ব্যবহার করতে পারবেন। মাত্র 300 টাকার লার্কিতে কিন্তু সারা মাস খুবই সুন্দরভাবে অনায়াসে রান্না করতে পারবেন এই চুলাটিতে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস দ্বারা তৈরি, কোনো রকমের জং আসবে না এই চুলাতে। আমাদের এই চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। চাইলে কিন্তু আমাদের কারখানায় এসে আগুন জ্বালিয়ে দেখে কিন্তু এই চুলাগুলো নিয়ে যেতে পারবেন। যেসব ভাইরা আমাদের কারখানায় আসতে চান, আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার।